যারা বেঈমানদেরকে ভালোবাসে মুসলিমদের বিরুদ্ধে বেঈমানদের শক্তি নিয়ে মুশরিকদের শক্তি নিয়ে মুসলিমদের উপরে মুসলিম জাতির উপরে মুসলিম দেশের উপর আক্রমণ করে তারা মুসলিম না তারাও অমুসলিম যারা ভারতে বসে বাংলাদেশ বিরোধী চক্রান্ত করছেন তারা ভারতীয় তারা বাংলাদেশি নন তারা ভারতীয় ভারতীয়রা আমাকে আমাদেরকে বছর করেছে ভারতীয়রা এবং বিগত সতেরো বছর ভারতীয়রা শাসন করেছে আমাদেরকে অত্যাচার করেছে কলোনি বানিয়েছে দাস দাসী বানিয়েছে ওরা কি ভারতীয় না ওরা বাংলাদেশি জবাব আমি আপনাদের থেকে নেব না আমি কোরআন থেকে নেব যারা মুসলিম জাতিসত্তার উপরে আক্রমণ করে শত্রু দেশে বসে মূর্তি পূজারী দেশে বসে আল্লাহ পূজারীদেরকে যারা আক্রমণ করে তারা কি সে দেশের নাগরিক না বাংলাদেশের নাগরিক কোরআন বলে কোরআন উত্তর দেয় কি দেয় ওদেরকে যারা অন্তরঙ্গ বানায় শত্রুদের যারা বন্ধু বানায় তারা শত্রুদেরই অন্তর্ভুক্ত তাদের জাতিভুক্ত তাদের দেশের নাগরিক ওরা তোমাদের সাথে তাদের কোন সম্পর্ক নাই শুধু তোমরা কেন আল্লাহ সাথে তাদের কোন সম্পর্ক নাই যারা আল্লাহ পূজারীদেরকে আঘাত করে মূর্তি পূজারীদের সহায়তা নিয়ে তাদের সাথে আল্লাহর নাই তাদের সাথে কোন ইসলামী জাতিরও কোন বায়ান্ন নম্বর আয়াতে আল্লাহ ক্লিয়ার করেছে সৌরা আল ইমরানের মধ্যেও এই আয়াত রয়েছে আঠাশ নম্বর আয়াতে যাদের ইমান আছে বেঈমানদেরকে তারা অভিভাবক সাহায্যকারী বুদ্ধিদাতা পরামর্শদাতা এগুলি হিসাবে গ্রহণ করবে না পারমিশন নাই ওমায় যেটা করবে বেঈমানদেরকে পরামর্শদাতা হেলপার সাহায্যকারী ইত্যাদি রূপে গ্রহণ করবে ফলাইসা তাদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই কোন সম্পর্ক নাই তাদের মূর্তির সাথে সম্পর্ক দেব দেবীর সাথে সম্পর্ক গণেশ নারায়ণের সাথে সম্পর্ক আল্লা সাথে কোন সম্পর্ক নাই কোরআনের কথা খুলে দেখো অতএব আমরা কি কোনো ভারতীয় নাগরিকের শাসন মেনে নিব সে যতই মিষ্টি কথার মায়াজাল বুনুক বিশ্বাস করব করা কি উচিত এরা ই ব্লিস এরা মানুষ শয়তান জিন শয়তান বলেছিল হে আদম এই গাছের ফল না খাওয়ার কারণে আমি আজকে জান্নাত থেকে বহিষ্কৃত আল্লাহ এমনটাই করে এক একজনকে বানাইয়া কিছুদিন রাখে পরে বের করে দেয় তোমাকেও বের করে দেবে তুমি যদি চিরস্থায়ী জান্নাতি হতে চাও তাহলে আমি যেটা বলছি এই গাছের ফলটা একটু খাও এটা বৃক্ষ চিরন্তনি চিরকাল জান্নাতি হয়ে যাব কি মিষ্টি কথা কি মায়া জাল বিস্তার করলো হাজতে হাওয়া ইবলিসের এই মিষ্টি কথায় ভুলে গেলেন স্বামীকে বললেন খাও না এত সুন্দর কথা বলে সে যে কত বড় ফ্রড কত বড় ফেইক কত বড় ধোকাবাজ প্রতারক এটা তো হাওয়ায় বুঝে নেই সে কসম করে বলছে কসম করে বলছি শুধু তোমাদের ভালোই চাই তোমরা থাকো আমি গেছি গেছি আমার বাক্যে যা হওয়ার হয়েছে সেটা নিয়ে আমার আর এখন দুঃখ করে লাভ কি তোমরাও যাতে ওরকম না হও জান্নার থেকে বহিষ্কৃত না হও তোমাদের নিয়ে আমার যত টেনশন যত ডিপ্রেশন যত চিন্তা অন্তত তোমরা বেছে যাও মানে আল্লাহকে বানাইছে শত্রু আর সে হয়েছে এখন বন্ধু এমন একটা গাছ যে গাছের ফল যে খাইছে চিরস্থায়ী জান্নাতি হয়ে গেছে এমন রাজত্ব যে রাজত্বের কোনো ক্ষয় নাই লয় নাই নাই পতন এমন রাজত্ব পেয়ে যাবে গাছের বল খেলে অথচ খাওয়ার সাথে সাথে উলঙ্গ স্বামী স্ত্রী দুইজন বিবস্ত্র হয়ে বেজ্জত হয়ে জান্নার থেকে বহিষ্কার দুশ্মনের মিষ্টি কথা বিষ দু মিষ্টি কথা কি বিষ ভারতে বসে যারা ভারতের কোলে বসে যারা মুদির আশ্রয়ে বসে যারা বাংলাদেশ নিয়ে কথা বলে এরা মুদির মতোই বাংলাদেশের দুশমন বাংলাদেশের শত্রু এদের পাওনা হল বুলডোজার এদের উপযুক্ত পাওনা বুলডোজার এ যে এদের জন্য আজা বুল বুলডোজার লাইলাতুল বুলডোজার আল্লাহর কাছে বরাদ্দ হয়েছে আলহামদুলিল্লাহ আমরা খুব খুশি আল্লাহর আজাবের উপরে দুষ্টের দমন সৃষ্টের পালন এটি সুন্নাতুল্লাহ তো আল্লাহ নিয়ম প্রিয় ভাইয়েরা তিন নম্বর বিষয় হল কিছু কিছু নেতাদের কথা শুনি এই নেতারাও মির্জাফর এই নেতার কিছু কিছু নেতা কিছু কিছু নেতা আছে মির্জাফর জাফর জগৎ শেঠ এরাও ভারতের দালাল দালালদের মতো কথা বলে যেই ফ্যাসিবাদ আল্লাহ বিদায়িত করেছেন মানুষ পারে নাই আল্লাহ নিজে বিদায়িত করেছেন কোন সাহসে সেই ফ্যাসিবাদী আধিপত্যবাদী সাম্রাজ্যবাদীকে আবার ফেরত আনার কথা তারা বাংলাদেশে বলছে আল্লাহ তালা তারা একটা জবাব দিয়েছেন স্টপ এই কথা বলো না তাহলে তোদের পরিণতি ওদের মতো আমি করে দেব একই পরিণতি হবে উপদেশ গ্রহণ অতীত ক্রিমিনালদের অতীত জালিমদের অতীত ফ্যাসিবাদী আধিপত্যবাদীদের যেই পরিণতি হয়েছে সেই পথে তোমরা হাঁটবো তোমাদেরও একই পরিণতি করে দেব আমি তোমাদের আগেই তো কিছুদিন আগেই তো শাস্তির একজাম্পল উদাহরণ সাজা ভোগ করে কিভাবে বিদায় হয়েছে শোকের সামনে তো দেখলা যেই অপরাধে ওরা ধ্বংস হয়েছে সেই অপরাধের কথা কোন লোভে কোন ফাঁদে পড়ে আবার তোমাদের মুখ দিয়ে আমরা শুনছি নিশ্চয়ই তোমরাও দালাল সেজেছ আরেকবার আমরা জানি এই পঁচাত্তর আশি জন জনগণ যারা তারা ভালো অধিকাংশ নেতৃবৃন্দ ভালো কিন্তু উপরে বসা কিছু দালাল কিছু মির্জাফর গোটা জাতির বিবেক নিয়ে খেলছে এটা হতে দেবো না আমরা ইনশাল্লাহ এটা এটা আকাশ থেকে হতে দেবেন না নম্বর কথা হল নেতৃবৃন্দ এই দেশের মানুষ এখন আর ফিটার খায় না ঠকতে ঠকতে এখন এই দেশের মানুষ সবাই বুদ্ধিজীবী নেতাদের কথা তারা শুনবে না নেতাই বললে যে শুনবে ঝাঁপ দেবে নেতৃবৃন্দ সেই যুগ এখন বিদায় হয়ে গেছে নেতা নেত্রীরা আপনারা বললেই এই দেশের জনগণ ঝাঁপ দেবে আপনাদের পেছনে সেই সময় আর নাই ঝাঁপ দেবে না ঝাঁপ দেবে না তার কথায় ঝাঁপ দেবে যার কথা তারা দেখবে নিখাদ সত্য নিখুঁত আল্লাহ প্রেম নিখুঁত প্রেম নিখুঁত বাংলাদেশের প্রেম যার ভিতরে আছে তাদের কোথায় জনগণ ঝাঁপ দেবে ইনসাল নেতৃবৃন্দ যদি নেতৃত্ব ধরে রাখতে চান আল্লাহর ভাষা বুঝুন সৃষ্টিকর্তার ভাষা বুঝুন যুগের ভাষা বুঝুন পরিবর্তিত যুগের পরিবর্তিত আবহাওয়া বুঝুন বাংলাদেশের মানুষকে বুঝুন কোন ভারতীয় দালাল ভারতের বন্ধু এই বাংলাদেশে আর হবে না সেই যুগ খতম সেই যুগ শেষ এখন আল্লাহ বন্ধুদের যুগ এই দেশ যারা বাংলাদেশ বন্ধু বাংলাদেশের বন্ধু তাদের যুগ এখন ইনশাআল্লাহ এই জন্যই বাংলাদেশের রাজনীতিতে তারাই এখন সফল হবে যারা বাংলাদেশি অর্থাৎ বাংলাদেশ বন্ধু যারা ভারতীয় না ভারত বন্ধু না ভারতের বন্ধুত্ব করে বাংলাদেশে আপনি বাংলাদেশিদের মন পাবেন অসম্ভব কথা আপনার কথার মার আপনাদের কথার ঘোর জিলাপির এগুলি আমাদের কাছে এখন ক্লিয়ার আলহামদুলিল্লাহ কথার টোনে তুমি অবশ্যই কসম করে বলছি তার চিনবা এটা মোনাফেক না দেশপ্রেমিক না মোকলেস কথার প্যাচেই বোঝা যাবে কথার টোনে তুমি বুঝবা সৌরা মোহাম্মদের মধ্যে আল্লাহ নিজে বলেছেন ওলা তা রেফান কল কথার ডিজাইন কথার ভঙ্গিমা কথার লবলাহাজা কথার যে স্টাইল সেই স্টাইল থেকে এর ভিতরে কি বাংলাদেশ প্রেম না ভারত প্রেম এটা ক্লিয়ার হয়ে যায় এখন আর ফিটার খায় না আলহামদুলিল্লাহ তাহলে সামনে ওরা আবারও আক্রমণ করবে আমাদেরকে কারণ ওদের মন বলতে এখন শুধু প্লাস্টিক ওদের এই সিনার ভিতরে প্লাস্টিক এর মধ্যে কোনো অনুভূতি নাই ওদের সাথে কথা বললে আপনারা বুঝবেন যে কতটা এরা প্লাস্টিক ম্যান রোবট রোবট ম্যান রোবট এই ফ্যাসিবাদী নেত্রী যাবার সময় বলে গেছে কি বলে গেছে আল্লাহ এত জুলুম সহ্য করবে না আমি বলি হ্যাঁ ঠিকই তো আল্লাহ তো এত জুলুম সহ্য করে নাই তোর এত বড় জুলুম এত বড় নির্যাতন এত বড় খুন খুনি হালাকু খানের মতো খুন দেশে করেছিস আল্লাহ তো সেটা সহ্য করার মতো না তিনি করেন নাই তোরে বিদায় করে দিয়েছেন আবু জাহাল কাবা শরীফে যায় কয় হে আল্লাহ আমি হক না মোহাম্মদ হক তুমি ফয়সালা করি দাও তুমি কি করি দাও ফয়সালা করি দাও আগামীকাল বদর যুদ্ধ হবে আজকে আমি কাবার সামনে আসছি আগামী সময়ে বদরের যুদ্ধ হবে ফয়সালা করে দিও আল্লাহ জবাব দিছে হ্যাঁ ফয়সালা তো দিছি এখন বদর যোদ্ধা আবু কোথায় জাহান নামে সত্তর নেতা সহ জাহান্নামে নামে ঠিক না আল্লাহ কাছে বিচার চেয়েছ মনে করেছো তুমি হকের উপরে আছো মোহাম্মদ বুঝি অশান্তি সৃষ্টিকারী মোহাম্মদ জঙ্গি মোহাম্মদ এমন একটা আদর্শ নিয়ে এসে কোন ভিতরে মারামারি হানাহানি লেগে গেছে মোহাম্মদ খারাপ বাপে পুতে লড়াই লাগিয়ে দিয়েছে স্বামী স্ত্রী বিচ্ছেদ হয়ে গেছে মোহাম্মদের কথার কারণে লেগে গেছে কত খারাপ সে আল্লাহর কাছে জন্য বিচার চাইছে এখন তুমি বলো আল্লাহ কয় যে আমি তো ফাঁকা ফায়সালা তো করে দিয়েছি তুমি বিজয় চেয়েছো যাই সত্য আমি তাহলে বিজয় দিয়েছি কিন্তু বিজয়টা তুমি পাও নাই কে পেয়েছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম দকে তুমি বুঝো নাই মোহাম্মদের কথায় যায় দ্বন্দ্ব হয় নাই বাতিজায় যদি আল্লাহকে বিশ্বাস করে নিয়ে থাকে যদি বিশ্বাস করে নিয়ে থাকে তারা তো বুকে বুক লাগিয়েছে ঠিক নয় কি এখন বাতিজা যদি জাহান্নামের পথে যায় চাষা যদি জান্নাতের সন্তান পায় চাষা যাচ্ছে উপরের দিকে বাতিজা যাচ্ছে নিচের দিকে মিলবে কেমনি মিলবে কি করে সেখানে তো একটা দ্বন্দ্ব হবেই সত্য মিথ্যা লড়াই হবে এটা পৃথিবী ভরা দুনিয়া ভাড়াই এটা এটা আছে এটা চলবেই চলবে কি না এটা চলবে গৃহস্থ আর ডাকাত জীবনে সন্ধি হয় গৃহস্থ আর ডাকাতে শান্তি চুক্তি হয় আজকে তো শুনলাম রাস্তায় ডাকাতি করার জন্য সামনে দাঁড়িয়েছে গাড়িওয়ালায় চাকার নিচে ফেলে একটা রে বিদায় করে দিয়েছে তো নেতৃবৃন্দের বোঝা উচিত বাংলাদেশের জনগণ যথেষ্ট ম্যাচিউর জনগণ এখন পরিপক্ক জনগণ ইনশাল্লাহ আমাদের আলেম সমাজ এখন আলেমরা নেতৃত্ব দেবে ইনশাল্লাহ কয় আলেমরা দেশ চালাইতে পারেনি আলেমরা দেশ চালাইতে পারবনি ওই ব্যাক কলের ঘরের ব্যাক কল ব্যাক কলের ঘরের কমাকল আলেমরা যখন দেশ নেয় দেশ আলেমরা চালায় না ফেরেশতানা চালায় ল হ আকবর ওয়াক্কাল ওল্লহবিহী মালাকাইন যেই ব্যক্তি আল্লাহর জন্য দেশ হাতে নেয় নিজের নকশের খায়েশ মেটাবে চলো না আল্লাহ তার জন্য দুইজন ফেরেশতা তার সাথে দিয়ে দেন ফেরেশতারা তাকে পরামর্শ দেয় যে এইভাবে যান এইভাবে জান এই পথে চলে এটা করে না ল হ আকবর ওয়েন্তা আলাইহা তুমি যদি নিজের জন্য কর্তৃত্ব নেতৃত্ব চাও নাই আল্লাহর জন্য চেয়েছ আল্লাহর দিন আল্লাহর হুকুম হাকাম জমিনে প্রতিষ্ঠিত করার জন্য চেয়েছ ওয়েন্তা আলাইহা তোমাকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হবে সাহায্যকারী ফেরেশতা ফেরেশতা মন্ত্রী ফেরেশতা মন্ত্রণা দাতা পরামর্শ ফেরেশতা তোমার সাথে থাকবে তারা সব করবে তাদের দ্বারা তুমি গাইড লাইন পেয়ে যাবা আফগানিস্তানের মোল্লারা এমন রাষ্ট্র এখন চালাইতেছে সারা পৃথিবী তাদের সাথে ব্যবসা করার জন্য সারা পৃথিবী তাদেরকে মডেল মনে করতেছে কিন্তু কয়না কইলে যে নিজেদের বেঈমানি ফাঁসি কি করার মাঠটা বেদখল হয়ে যেতে পারে মোল্লাদের সারা বিশ্বের মোল্লারা উৎসাহিত হয়ে গোটা পৃথিবী দখল করে নেবে তোরা বলিস আর না বলিস দখল আমরা করবই এখন আর উপায় নাই তখন আমরা করবই তখন আল্লাহ করে দেবেন কে করে দেবেন আল্লাহ করে দেবেন আল্লাহ নির্দেশ নেমে এসেছে অতএব নেতৃবৃন্দ তীরের মতো সোজা হয়ে যান তিনটা গুণ লাগবে আমি আগে থেকে বলছি এই জটিল কুটিল বাংলাদেশকে নেতৃত্ব তারাই দিতে পারবে তিনটা গুণ যার মধ্যে আছে কয়টা এক নাম্বার ইসলামিক ইসলামিক হতে হবে ধর্মপ্রাণ ধর্মপ্রাণ এই দেশ দেশ মানুষের একটা ওয়াজ মাহফিলে পঁচিশ লক্ষ লোক আসে এটা পৃথিবীর ইতিহাসে নাই পৃথিবীর কোনো মুসলিম রাষ্ট্রেও নাই বাংলাদেশে আছে ধর্মপ্রাণ আমরা আমাদের প্রাণ আনছান করে উঠে প্রাণ করে কি সে এই দেশেরই কবিতা সেজন্য আজান ইসলামিক হতে হবে রাজনীতি এই যুগে করতে হলে পাঁচই আগস্টের পর থেকে রাজনীতি করতে হলে যে তিনটা গুণ অপরিহার্য এক নাম্বার ইসলামিক অর্থাৎ ধর্মপ্রাণ হতে হবে আল্লাহর বন্ধু হইতে হবে রসুল বন্ধু হইতে হবে রাসূলের প্রেমিক হতে হবে কোরআনের বন্ধু হইতে হবে কারণ এই দেশ কদরের রাত্রে এই দেশের জন্ম উনিশশো এর চোদ্দই আগস্ট ওই রাতটা ছিল কদরের রাত যে রাত এই মানচিত্রের জন্ম হয়েছে কোরআন নাজিলের রাতে এই মানচিত্রের জন্ম হয়েছে অতএব রাজনীতি যারা করতে চাও কোরআন বুকে নাও কোরআনের ভালোবাসা অন্তরে নাও দুই নম্বর যেটা লাগবে বাংলাদেশি হইতে হবে ভারতীয় হলে হবে না বলে বাংলাদেশী নাগরিক ভারতের প্রেমিক হবে না তুমি ভারতীয় তোমাকে আউট করে দেব আমরা আদতেই তুমি আগামী তিপ্পান্ন বছর ভারতেই থাকবা ইনশাল্লাহ তুমি ভারতেই থাকবা এই দেশে আর আসতে পারবা না এটা আকাশে তোমাকে মঞ্জুরি দিবে বলে কোনো দলিল প্রমাণ খুঁজে পাই না দলিল পাই যেটা যে তুমিও যে তিপ্পান্ন বছর আমাদের জ্বালিয়েছ আমাদের দেশান্তরিত করেছ জেলে পুড়িয়েছ তোমারও সেই পরিণতি তোমার ভোগ করতে হবে ইনশাল্লাহ তাহলে আমাদেরকে বাংলাদেশ প্রেমিক হইতে হবে ভারত প্রেমিকের জন্য বাংলাদেশে কোন রাজনীতি করতে দেয়া হবে না হবে না ইনশাল্লাহ